গুরুতর অসুস্থ চিন্ময় কৃষ্ণ দাস বাংলাদেশের চট্টগ্রামের জেলে কারাবন্দী রয়েছেন তিনি। সেখানেই তিনি গুরুতর অসুস্থ হয়ে পড়েছেন বলে সূত্রের খবর।
জেলে ঠিকমতো চিকিৎসা পরিষেবা মিলছে না বলেই জানা গিয়েছে চিন্ময় কৃষ্ণ দাসের। আগামী 2রা জানুয়ারি চিন্ময় কৃষ্ণের জামিনের মামলার শুনানি রয়েছে। সূত্র মারফত জানা গিয়েছে, জেলে অসুস্থ হয়ে পড়েছেন সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস। তার রক্তচাপ ও রক্তের শর্করার মাত্রা অত্যাধিক কমে গিয়েছে। চট্টগ্রামের হিন্দু সংগঠনগুলির দাবি, জেলে সঠিকভাবে চিকিৎসা পরিষেবা দেওয়া হচ্ছে না চিন্ময় কৃষ্ণকে। যদিও আরেকটি সূত্রে খবর, রবিবারই জেলে চিন্ময় কৃষ্ণকে দেখতে আসেন চিকিৎসকরা, তাকে ঔষধও দেওয়া হয়েছে। বিগত 1.5 মাসের বেশি সময় ধরে জেলবন্দি চিন্ময় কৃষ্ণ দাস। দেশদ্রোহিতার অভিযোগ আনা হয়েছে তার বিরুদ্ধে। আদালতে বারবার খারিজ হয়ে গিয়েছে তার জামিনের আর্জি। আগামী 2রা জানুয়ারি ফের জামিনের মামলার শুনানি রয়েছে চিন্ময় কৃষ্ণ দাসের। এদিকে চিন্ময় কৃষ্ণের সুস্থতার দাবি করে ইসকনের তরফে 2025 সালের প্রথম দিনে বিশেষ প্রার্থনার আয়োজন করা হয়েছে। বাংলাদেশের মন্দিরগুলোতে এই প্রার্থনার আয়োজন করা হয়েছে।